নদীর চরে নীরব উত্তেজনা, দখলকে ঘিরে চাপা আতঙ্ক। নিকলির ঘোড়াউত্রা চরে একশো পঞ্চাশ একর সরকারি খাস জমি দখলের আশঙ্কায় সতর্ক প্রশাসন। সম্ভাব্য সংঘর্ষের শঙ্কায় উদ্বিগ্ন স্থানীয়রা। কিশোরগঞ্জের নিকলির ঘোড়াউত্রা নদীর তীরে জেগে ওঠা প্রায় একশো পঞ্চাশ একর সরকারি খাসচরকে কেন্দ্র করে ফের উত্তেজনা ছড়িয়েছে। বর্ষার পানি নামার পর নতুন করে জেগে ওঠা এই চর দখলকে ঘিরে স্থানীয় দুই পক্ষের মধ্যে বিরোধ চরম আকার ধারণ করছে। পরিস্থিতি নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন চর ও আশেপাশের এলাকার মানুষ।
ষাট সত্তর বছর ধরে আমরা এখানে ইয়া আমরা জন্ম হওয়ার পর থেকে আমরা এখানে চাষাবাদ করতেছি। জমি বাড়তাছে, আমরা চাষাবাদ করে যাইতেছি। ওই আট ছয় সাত বছর বা আট নয় বছর হচ্ছে না, এর ভিতরে আয়া হইলো এই ভিন গ্রামের একটা লুকায়া এদের মধ্যে ঢুকিয়া বুঝলেন, এদের মধ্যে খুব ঝামেলা করতেছে।
বর্ষার পানি নামার পর দখল বিরোধ আরও তীব্র হয়। গেল আঠারো নভেম্বর ঘোড়াউত্রা নদীর চরের দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সে সময় যৌথ বাহিনী মোতায়েন করা হয়। সংঘর্ষের জেরে প্রায় এক মাস বন্ধ থাকে গুরুত্বপূর্ণ খেয়াঘাট।
ওনাদের এলাকা থেকে একটা গাড়ি নিয়ে আইসা হাল চাষ করার জন্য এই এলাকাতে আসছে। এই খাস জায়গা, সরকারি জায়গার মধ্যে আইসা চার পাঁচ দিন যাবত ওনারা এখানে কাজ টাজ করতেছে এই জমি করার জন্য। তো ওনারা কার ইন্ধনে এখানে আবার আসছে সরকারের বাধা অমান্য করে, এ আমি একটা প্রশ্ন রেখে গেলাম আর কি।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই চরের জমি নিয়ে প্রভাবশালীদের দখল চেষ্টার কারণে এলাকায় অস্থিরতা বিরাজ করছে। এর আগেও সুষ্ঠু সমাধানের দাবি জানালেও স্থানীয় কোনো ব্যবস্থা হয়নি বলে অভিযোগ তাদের।
দুই গ্রামের মধ্যে এই জমিটা নিয়ে, এই চর নিয়ে দীর্ঘদিন ধরে হচ্ছে একটা বিরোধ চলতেছে। তো এই বিরোধকে কেন্দ্র করে এক পর্যায়ে সংঘর্ষের পর্যায়ে চলে গেছে। তো সংঘর্ষ হচ্ছে দুই গ্রামবাসীর মধ্যে। তো এরকম অবস্থায় প্রশাসন আইসা যেহেতু সরকারি খাস জায়গা, তারা লাল নিশান দিয়ে জায়গাগুলো চিহ্নিত করে গেছে এবং সাতির চর এবং বিয়াতির চর দুনো গ্রামবাসীকে বলে গেছে যে এখানে কেউ কোনো কিছু করতে পারবে না।
পরিস্থিতি শান্ত রাখতে গেল পঁচিশ ডিসেম্বর প্রশাসন যৌথ বাহিনীর সহায়তায় প্রায় একশো পঞ্চাশ একর সরকারি খাস জমিতে লাল নিশান টানিয়ে সরকারি দখল নিশ্চিত করে। প্রশাসনের এই উদ্যোগে আপাতত উত্তেজনা কমলেও পুরোপুরি স্বস্তি ফেরেনি স্থানীয়দের মধ্যে।
এরা জোর প্রচেষ্টা করতেছে আবার ওই জমিটা দখল করার জন্য। এই অবস্থায় ওনারাও যদি চরে আসে, ছাতির চরের মানুষও যদি আসে, একটা ব্যাপক ঝগড়াঝাটি হতে পারে, একটা খুন খারাপি হতে পারে। এই দায় কে নিবে?
এ নিয়ে অতিরিক্ত জেলা প্রশাসক জানান, সরকারি আইন অমান্য করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এর পদক্ষেপ হলো যে সরকারের যেটা, ওটা তো নদীর চরের জায়গা, নদীর ফেরির জায়গা, এটা কোনো কিছুই করা যায় না। এটা স্বাভাবিক নিয়মে চর উঠবে, উঠার পরে আবার যখন বর্ষার সময় আসবে তখন এটা মানে ইয়ে হবে, নদীভুক্ত হয়ে যায়। সেক্ষেত্রে আমরা প্রশাসনের পক্ষ থেকে ওখানে যৌথ বাহিনী, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট সবাই মিলে কিন্তু এটা উদ্ধার করছে। উদ্ধার করার পরে যদি কেউ এখন এটা ব্যত্যয় করার চেষ্টা করে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা হচ্ছে আমাদের বক্তব্য।
সব মিলিয়ে প্রশাসনের তৎপরতায় আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও নিকলির ঘোড়াউত্রা চরের উত্তেজনা পুরোপুরি কাটেনি। স্থানীয়রা চাইছেন খাস জমির স্পষ্ট সীমানা নির্ধারণ, প্রভাবশালীদের দখল চেষ্টা বন্ধে কঠোর পদক্ষেপ, যাতে ভবিষ্যতে আর কোনো সংঘাতের আশঙ্কা না থাকে।